ভয়ঙ্কর। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পা জ্বলে না, পায়ে লাগলে পা জ্বলবে, হাত জ্বলবে না। আর জাহান্নামের আগুন এতো কঠিন, আরে হাসরের ময়দানে সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে, জমিনটা সূর্যের গরমে তামা হয়ে যাবে, মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। ওরে নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন। ওরে অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিল্লায় বলবে, আল্লাহ বেনামাজি কই, গুনাহগারগুলো আমার পেটে দাও। জাহান্নামের চিৎকারে হাসরের ময়দান থরথর করে কেঁপে উঠবে। আল্লাহ নিজেও রাগান্বিত আওয়াজ দিবেন আর বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ এমন রাগান্বিত আওয়াজ দিবেন, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। রহমতের নবী বলেন, আয়েশা, হাসরের ময়দানের এত ভয়ঙ্কর হালাত, এত কঠিন অবস্থা হবে। আরে নবী বলেন, একজন মানুষের জীবনে সব ন্যাক আমল, তবে একটা ন্যাক আমলের টান পইরা গেছে। আল্লাহ বলে, একটা নেকের অভাবে এখন তুমি জাহান্নামে যাইবা। কয় না, একটা নেক অন্য জায়গা থেকে নিয়ে আসো। আল্লাহর রসুল বলেন, ওই বান্দাকে আল্লাহ বলবে, দেখো তোমার ছেলে মেয়েরা একটা নেক দেয়নি। কয় নেকের টান? কয় নেক? এক নেকের টানে দৌড়ায়, একটা নেক পাইলেই জান্নাত। ছেলের কাছে যাবে, এই ছেলে একটা নেক দে। ছেলে বলবে, আমার বাবা ছিল, তবে তুমি যে আমার বাবা বিশ্বাস করি না, যাও। স্ত্রীর কাছে যাবে, বলবে তুমি আমার স্বামী বলে বিশ্বাস করি না। লোকটা পাগলের মতো হাসরের মাঠে দৌড়াবে। হঠাৎ করে দেখবে এক বুড়া বইসা রইছে। বইয়া কয়, এই তুমি দৌড়াও কেন? বলে, আমার একটা নেকের অভাব, আমি জাহান্নামে যাবো ভয়ে কান্দি। করে আমার জীবনে কোনো ভালো আমল নাই, শুধু গুনাহ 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 গুনাহ, তবে একটা নেক আমার আছে, ওই নেকটা তুই লইয়া যা, কারণ আমি এক নেক দিয়ে তো জান্নাত পাবো না। আমি যদি তোরে একটা নেক দেওয়ার কারণে জান্নাত পাবো, আমার কলিজা ঠান্ডা হবে, অন্তত আমার একটা ভাইকে আমি উপকার কইরা জান্নাতে দিতে পারলাম। কেমন মায়া, কেমন মোহাব্বত। লোকটা একটা নেক নিয়ে দৌড় আমার মালিকের দরবারে হাজির। হে মালিক, একটা নেক পেয়ে গেছি। কয় ছেলে দিছে? কয় না। মেয়ে দিছে? না। স্ত্রী? না। মা বাবা? না। কে দিছে? কয় এক বুড়া একটা নেক দিয়া দিছে, তার আর কোনো নেক নাই, সব গুনাহ। আল্লাহ কয় নিয়ে আসো। আল্লাহ তো সব জানেন। বুড়ারে আইসা হাজির, সামনে কাও বুড়া তুমি এর নেক দিছুনি? কয় হ্যাঁ। কেন? আল্লাহ আমি দেখছি আমার আমল নামা ওজনে আমার কোনো নেক নাই, সব গুনাহ গুনাহ গুনাহ, আমার পুরা জীবনীটা গুনায় ভরা। তবে একটা ভালো কাজ আমার আছে, একটা নেক। চিন্তা করে দেখছি এই নেক দিয়ে তো আমি জান্নাত পাবো না, আমার ভাইকে আমি দিছি, অন্তত আমার ভাই জান্নাতে চলে যাক। আল্লাহ বলে এমন কঠিন সময় যে মা সন্তানের পরিচয় দেয় না, যেই সময় কেউ কারো আপন হয়ে আসে না, এই মুসিবতে তুমি ওরে একটু সহযোগিতা করেছো, তুমি যে একটু দয়া করছো, ওরে বড় দয়াময় তো আমি আল্লাহ, আমার থেকে বড় দয়াময় কেউ নাই। তুই আমার বান্দাকে একটা নেক দিয়া বিপদের সময় যে উপকার করেছো, আমি আল্লাহ আমার দয়ার পাওয়ারে তোকেও জান্নাত দিয়া দিলাম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনাকে পৃথিবীতে প্রেরণ করি নাই, হ্যাঁ করেছি জগৎসমূহের রহমত হিসেবে। নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। নবীজি বললেন সমস্ত উম্মতরা জান্নাতে যাবে। খুব খেয়াল করেন, সমস্ত উম্মতরা কোথায় যাবে? জান্নাতে যাবে। ইল্লা, কিন্তু মান আবা, যে আমি মুহাম্মদকে মানে না সে যাবে না। কিলা মান আবা, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? নবীজি জবাব দিতে গিয়ে বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে সে জান্নাতি। ওমান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করবে সে আমাকে অস্বীকারী হিসাবে জাহান্নামী। তরজমা বলা শেষ। এবার সংক্ষেপ কিছু ব্যাখ্যা বুঝার চেষ্টা করবেন। আসলে এখানে চিৎকার দেওয়া, স্লোগান দেওয়া মাকসাদ না, আসল বুঝ ঠিক করা। বয়ান আপনারা সব জানেন, শুধু বুঝের অভাব।
দেখেন, এখানে সবাই কিন্তু আমরা মুসলমান। আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আরসি সিস্টেম এক, বিদায় বেলা কাফনের সংখ্যা এক, কবরের সাইজ এক, কবরের প্রশ্নতাও এক, কাফনের সংখ্যা এক, কালারও এক। কথা ঠিক না? আমি হাফিজুর রহমানের সম্মানে কেউ একটা কাফন বাড়ায় দিবে? আপনাদের এলাকার গরিব মানুষ মরে গেলে একটা কাফন কমানো হবে? কাপড়ের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। কিসের বাহাদুরি? তাহলে আপনারাও মুসলমান, আমিও মুসলমান। আপনাদের আমার আল্লাহ এক, নবী এক, সব এক। তাহলে আপনাকে বয়ান করব কেন? আপনি তো আল্লাহ মানেন, নবী মানেন, কোরআন বুঝেন, হাদিস বুঝেন, আখেরাত বুঝেন, আপনাকে বয়ান করব কেন? বয়ান তো করব পঞ্চগড়ে, কাদিয়ানি যারা আল্লাহ বুঝে না, বুঝিয়া উল্টাপাল্টা করে, ইহুদিকে বয়ান করব, খ্রিস্টানকে করব, হিন্দুদেরকে করব, কারণ ওরা আখেরাত বুঝে না, ওদেরকে। কিন্তু ওদেরকে বয়ান করার কোনো সময়ই নেই। আপনাদের পেছনে বারো মাস ঘুরতে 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 আমি একা লক্ষ লক্ষ আলেম ওলামা দাওয়াত ও তাবলিগের মাধ্যমে পীর মাশায়েখরা খেদমত করতেছেন, জুমার খতিব ইমামরা খেদমত করতেছেন, আমরা করতেছি। সবাই আপনাদের পেছনে চব্বিশটা ঘন্টা মেহনত, নিজের বাড়ি গাড়ি, সন্তান পরিবারের কোনো খবর নেওয়ার সময় নেই। আপনাদেরকে বুঝাইতে বুঝাইতে বয়ান করতে করতেও ফলাফল এখনো জিরোর কোঠায়। কারণ কি? বুঝ নাই। দেখেন, আমি মুসলমান, আপনারাও মুসলমান। আমি যে কথাগুলো বললাম একমত তো সবাই। দেখেন, আমি টুপি খুলতে চাই না, আর আপনিও মুসলমান, টুপি দিতে চান না। কথাগুলো বুঝেন, শুধু কানের মধ্যে নিয়েন না, বুঝেন। আমিও মুসলমান, আমি দাড়ি কাটতে চাই না, আপনি মুসলমান, আপনি দাড়ি রাখতেই চান না।